আসসালামু আলাইকুম আজকের এই সম্মেলনে উপস্থিত ডেলিগেট অ্যান্ড কাউন্সিলর ভাই ও বোনেরা মঞ্চ প্রবিষ্ট আমাদের নতুন প্রজন্মের নেতা আগামী দিনের ভবিষ্যৎ আজকে আপনাদের সামনে উপস্থিত হ্যাঁ উপস্থিত জয় তুমি একটু দাঁড়াও দাঁড়াও আমরা সবাই মিলে তালি দেখি সবাই মিলে তালি তো আগামী দিনের ভবিষ্যৎ তুমি এবার দেশে আসতে হবে এই দলের দায়িত্ব নিতে হবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সেটাই হলো তোমার দায়িত্ব জননেত্রী শেখ হাসিনা যতটুকু দেশকে এগিয়ে নিয়ে গেছেন তার ধারাবাহিকতা ভারী কথার জন্য তোমার নেতৃত্ব আসা দরকার এই বাংলাদেশ বাংলাদেশ এক সময় বঙ্গবন্ধুর হাতে ছিল মুক্তিযুদ্ধের পরে ধ্বংস ধ্বংস কিছুই ছিল না বাংলাদেশে পাকিস্তানের যাতাকালে এই বাংলা কোনোদিনই তারা দাঁড়াতে পারে নাই জননেত্রী শেখ হাসিনা যখন আসলেন বড় বড় যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো আমরা সবাই হতাশ হয়ে গেলাম যে আমাদের কোনো ভবিষ্যৎ থাকবে না এই আমাদের প্রাণের দলে আওয়ামী লীগ কোনো থাকবে না বাংলাদেশে বঙ্গবহুর কথা কেউ বলবে না এই পরিস্থিতি ছিল জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসে আস্তে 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 তিনিই হলেন আমাদের আমাদের শেষ ভরসা শেষ ভরসা এবার আমরা আরেকজন শেষ ভরসা এখানে উপস্থিত আছেন সেই একদিন নেতৃত্ব দেবে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে সেটাই আমি আশা করি আজকের কাউন্সিল আমি সবসময় কাউন্সিলকে বলি যে এটা নেতা নির্বাচনের জায়গা না যদিও আমরা নেতা নির্বাচিত করি এই কাউন্সিল কিন্তু হল আপনার মিলন মেলা আজকে কাউন্সিল ডেলিগেট বিভিন্ন জেলা থেকে উপজেলা থেকে গ্রাম থেকে এখানে এসেছেন একে অপরের হয়তো আমাদের সম্পর্ক নাই এখানে আবার সেই পরিচিত হবে আমি অমুক আমি প্রত্যেকে আসছি প্রত্যেকে কতদিন ধরে রাজনীতির সঙ্গে জড়িত কতবার জেল খাসেন। কত মার খেয়েছেন এইগুলি এই যে আওয়ামী লীগ আওয়ামী লীগকে আমি কোনো দিনই আপনার আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে এটা জড়ি একটা অনুভূতি এই অনুভূতি অনুভূতি হইল আওয়ামী লীগ না হলে এই দেশের জন্য জাতির পিতা তার জীবন ত্যাগ করেছিল হাজার হাজার নেতাকর্মীরা কারাগারে কারাগারে যেতে হয়েছে অনেক নেতাকর্মীকে নির্মূমভাবে হত্যা করা হয়েছে চার নেতা জেলখানের ভিতরে হত্যা করেছে বঙ্গবন্ধু একমাত্র রেহানা এবং আমার জননেত্রী শেখ ছাড়া পরিবারের সবাইকে হত্যা করেছে তারপরেও কিন্তু আওয়ামী লীগ আজকে আওয়ামী লীগ আরো একটি শক্তিশালী যখন আমাদের রক্ত মাটিতে ঝরে সেখানেই কিন্তু নতুন আওয়ামী লীগের জন্ম হয় আওয়ামী লীগের কোনো মৃত্যু নাই বঙ্গবন্ধুর আদর্শ জননেত্রী শেখ হাসিনার আদর্শ এবং আওয়ামী লীগের যে প্রেরণা সেই প্রেরণায় আজকেও আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে দেশ এগিয়ে যাচ্ছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আপনি চিন্তা করে দেখেন পাঁচ বছর আগে বা সাত বছর আগে যখন বিএনপির শাসন ছিল আর এখন দেখেন জননেত্রী শেখ হাসিনার শাসন দেশটা কোথায় উচ্চতরে তিনি নিয়ে যাচ্ছেন ওনার সারাদিন কর্মের কর্মের উৎস হল এই দেশের মানুষ এ দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা আস্তে আস্তে ভাগ্যের পরিবর্তন করছি আমরা একটা মধ্যমায়ের দেশের কাছাকাছি এসে পৌঁছেছি আমরা একটা চায় এই দেশকে আমরা নিয়ে যেতে চাই জননেত্রী শেখ হাসিনার যদি নেতৃত্ব থাকে তাহলে অবশ্যই আমরা যে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা এই দেশে বাস্তবায়ন করতে পারব অনেক সময় অসহায় হই অসহায় বিভিন্ন সময়ে আসে এই আমরা বারবার কাটিয়েছি বঙ্গবন্ধুকে হত্যা করার পর আমরা অসহায় ছিলাম চার নেতাকে চার নেতাকে হত্যা করা হলো তখন আমরা সবাই দিশে হারা ছিলাম জননেত্রী শেখ হাসিনা দেশে করে আসলেন এই আস্তে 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 আজকের এই আজকের এই আওয়ামী লীগনে শেখ হাসিনার এই নতুন আওয়ামী লীগ এবং আমাদের নতুন প্রজন্মেরই তারাই আমাদের আশা এবং ভরসা এবং আমরা আশা করি জয় আসছে জয়ের বন্ধুরা আসবে তাদের সাথী রাখাকার আসবে সহপাঠীরা আসবে আওয়ামী লীগকে শক্তিশালী করবে দেশটাকে যাবে জননেত্র শেখ হাসিনা এগিয়ে নিয়ে গেছেন আগামী আগামের প্রজন্ম এই দেশটাকে উচ্চতর উচ্চতর আসনে উঠা উঠাবে সেটাই এই নতুন প্রজন্মের কাছে আমার আকাঙ্ক্ষা আমাদের হাজার হাজার নেতাকর্মী আছে ইয়াং ডাইনামিক শিক্ষিত আমাদের কর্মীর কিন্তু অভাব নাই অভাব কিন্তু অভাব নাই তাদেরকে সুযোগ দিলে তারা সুযোগকে কাজে লাগাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবে সেটাই আমি সবসময় প্রত্যাশা করি আমাদের বয়স হয়েছে খুব বেশি কিছু দেওয়ার কোনো সময়ও নাই শক্তিও নাই শক্তিও নাই আমরা আমাদের ভরসা এই নতুন প্রজন্মের আমরা আমি যে বলি আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল নয় আমি সবসময় সেটাকে ক্লাসিফাই করি একটা অনুভূত অনুভূত পৃথিবীতে কোনো রাজনৈতিক দল নাই যত আত্মত্যাগ করেছে আওয়ামী লীগের মতো আওয়ামী লীগের নেতা কর্মীদের মতো সেজন্য আমি দলের কর্মী বলতে পারি না আপনারা বিশ্বাসের কর্মী আপনার বিশ্বাসের কর্মী এই যে অনুভূতি এই অনুভূতি আওয়ামী লীগের অভিযোগ আমি কোনোদিনই নিজেকে আওয়ামী লীগের নেতা মনে করি না আমাকে কেউ নেতা হিসেবে ডাকক সেটাও আমি চাই না আমি চাই যে অনুভূতি এই অনুভূতির ভিতরেই থাকতে চাই সেটাই হল আমার চলার পথে যতদিন জীবিত থাকবো এই অনুভূতির সঙ্গে আমি থাকবো নতুন প্রজন্মকে আসার সুযোগ করে দেব যাতে তারা এই আওয়ামী লীগটাকে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে তাদের জন্য তাদের সঙ্গে তাদের সঙ্গে আমি আশা করি সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু